আসসালামু আলাইকুম। গল্পের আলাপন চ্যানেলে আপনাদের স্বাগতম। পড়ছি নিঠুর মনোহর, পর্ব সংখ্যা 25, লেখনীতে আরিশা জান্নাত আদ্রা। এখন একটু রোমান্টিক পর্ব আসবে, তাই যাদের অপছন্দ তারা দূরে থাকবেন। দেশের সকল চ্যানেলে দেখাচ্ছে ফায়ানের শপথ পাঠ। সবাই বেশ খুশিও। ফায়ানের মতো তরুণ একজন মন্ত্রী পেয়ে যুবকরা বাহবা দিচ্ছে। তাদের আনন্দের সীমা নেই, কেননা তারা যদি কোনো ক্রমে ফায়ান তাদের সুবিধা নিয়ে আলোচনা করে সেরকম মানুষ খুশিও হয়েছে। সেরকমভাবে কারো কারো মুখ ভার। তাদের মধ্যে যিনি অন্যতম তার নাম হলো রায়হান শেখ। তার ভেতরে ভেতরে কি চলছে, কি হচ্ছে সেটা তিনি কাউকে বোঝাতেই পারছেন না। সব ধ্বংস করে দিতে পারলে মনে হয় শান্তি পেতেন। খান বিলায় সকলেই টিভির সামনে বসে আছে, এমনকি সাত ভেড়ার ছানাও এখানে আছে। সবার দৃষ্টি টিভির দিকে। ফায়ানের গায়ে সাদা রঙের পায়জামা পাঞ্জাবি, চুলগুলো সেট করে রাখা, ফর্সা সুটাম দেহের সাথে পাঞ্জাবিটা আটসাটভাবে লেগে আছে। চেহারায় একটা গাম্ভীর্যের ভাব আঁকা। হাতে একটা কাগজ নিয়ে সুন্দরভাবে শপথ বাক্য পাঠ করছে সে। কি মধুর শোনাচ্ছে তার ভুলি, নাকি শুধু আরিমার কাছে ভালো লাগছে শুনতে? এটা মানায় না। লোকটা সত্যিই হ্যান্ডসাম। সে তো এরকম সুদর্শন কাউকে চায়নি জীবনে, যার দিকে অসংখ্য মেয়ের নজর থাকবে, সামলাতে হিমশিম খেতে হবে না তার। আচ্ছা, সে কি আদৌ কাউকে জীবনসঙ্গী হিসেবে চেয়েছিল কখনো? তার অভিশপ্ত জীবনের সাথে কাউকে বাঁধাতে চায়নি আরিমা, কিন্তু ভাগ্যের লীলা খেলাকে বুঝতে পারে। এমন একজনকে আকস্মিক তার জীবনের থেকে বেঁধে দেওয়া হলো, যে কিনা তাকে সহ্যই করতে পারে না। একজন মনোহর, নিঠুর মনোহর, অতি সুন্দর আর সুদর্শন তিনি, কিন্তু ভেতরটা একদম কঠোর আর বর্বরতায় ঠাসা। এই মানুষটার মনে কি করে আরিমা জায়গা করে নেবে? হঠাৎ হৈহুল্লোড়ের আওয়াজে ধ্যান ভাঙল আরিমার। টিভি থেকে দৃষ্টি সরিয়ে জিভে কামড় দিল সে। নিজের বোকা বোকা চিন্তার প্রতি ধিক্কার জানালো। ফায়ান কত সুন্দর, কত সুদর্শন, কত ভালো পরিবার তার। আর আরিমা, সে তো ফায়ানের নখের যোগ্যও না। তার গায়ের রং শ্যামলা, কালো বললেও চলে। ওদিকে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কিছুটা ভালো হলেও বর্তমানে তো আর ওইসবের ছিটেফোঁটাও নেই। কিন্তু এসবে আরিমার দোষ কি?
ফায়ান তার স্ত্রী হিসেবে মেনে নেয় না কেন? বিয়েটা হোক অ্যাক্সিডেন্টলি, কিন্তু বিয়ে তো। কি ব্যাপার আরু, তোর মন কোথায়? ফারহার ধাক্কায় হুঁশ এলো আরিমার। এবার সত্যি সত্যিই নিজেকে বদ্ধ পাগল লাগছে। ফায়ান তাকে মেনে নিক বা না নিক, তাতে আরিমার বয়েই গেছে। কি নেই তার? সব আছে। সব থেকে বড় যেটা, একটা সুন্দর মন। ভালোবাসার জন্য তার একটা সুন্দর আর কোমল হৃদয় আছে। আশ্চর্য তো!
কোথায় হারালি ভাই? পুনরায় কারো ধাক্কা শরীরে পড়তেই কেঁপে উঠল আরিমা। তড়িঘড়ি করে এদিক সেদিক তাকালো। কি হয়েছে? এভাবে ধাক্কাচ্ছিস কেন? আমাকে কি গাছ বা দেয়াল ভেবেছিস নাকি দোলনা? আরিমার ধমকে ছয় বেড়া ছানা কোমরে হাত রেখে তার সামনে দাঁড়িয়ে রইল। সবার এরকম রিয়াকশন দেখে আরিমা নিজের ভ্রু কুঁচকে নিল। তোর মনে কি চলছে? কিছু না। তোর মন কই থাকে? কোথাও না। আরিমার স্ট্রেইট ফরওয়ার্ড শুনে বাকিরা নিজেদের দিকে এক ঝলক চাওয়াচাওয়ি করে নিল। এরপর আবারও একসাথে বলে উঠল, বলতো এতক্ষণ আমরা কি নিয়ে কথা বলছিলাম? আরিমা থতমত খেয়ে গেল। কেস খেয়েছে। তারা কি হাতি ঘোড়া নিয়ে আলাপ করছিল সে কিভাবে বলবে? তার ধ্যান তো ছিল ফায়ানকে ঘিরে। মুখের সামনে কেউ তুড়ি বাজাতেই আরিমা চেঁচিয়ে উঠল, এই এই, আবার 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 কি? সবাই চলে গেছে আরু, তুই যে একটা কি না, ধুর ধুর, বোরিং পারসন। তোর জামাইয়ের কপালে যে কি আছে সেটা ভাবতেই আমার আত্মার মাগফিরাত কামনা করছি। বলেই ফারহা গটগট শব্দ তুলে আফরিদের পেছনে ছুটল। আরিমা সেদিকে তাকিয়ে মৃদু হাসল। তার মন প্রাণ সব তো এখন নিঠুর মনোহরের চিন্তায় বোধ থাকে। পরক্ষণেই নিজের ভাবনাকে জলাঞ্জলি দিয়ে ফারহার পেছন পিছন ছুটল। কাল রাতে মলম লাগানোর জন্য আরিমার ব্যথা ম্যাজিকের মতো উবে গেছে। এখন আগে থেকে সুস্থ বোধ হচ্ছে সে। সবার সাথে আলোচনা কথাবার্তার পর্ব শেষ করে ফায়ান বিদায় দিয়ে গাড়িতে চড়ে বসল। তাকে একটা গাড়ি গিফট করেছে শুভ্র আহমেদ। ফায়ান কি বলবে ভেবে পায়নি। সে কারো দয়ার দান নেওয়ার মতো ছেলে না, সেটা শুভ্র আহমেদ ভালো করেই জানেন। লোকে কি বলবে না বলবে সেটা ফায়ান বা শুভ্র আহমেদ কারো দেখার বিষয় নেই। কিন্তু ফায়ান কারো জিনিস কখনোই নেন না, সেটাই বুঝিয়েছেন শুভ্র আহমেদকে। কিন্তু তিনি নাছোড়বান্দা। ফায়ানকে গাড়িটা গিফট করেছেন, এমনকি ওনার বাড়িতে যাওয়ার জন্য ইনভাইট করেছেন। শুভ্র আহমেদের একমাত্র মেয়ের আবদার করেছেন ফায়ানকে সামনাসামনি দেখবে সে। আর শুভ্র আহমেদ নিজের মেয়ের সকল আবদার পালন করতে তৎপর। ফায়ান নিজের বাসার গেটের সামনে এসেই থামতেই অভিক, তাহমিদ, নাদিম, রিফাত এমনকি আরও কয়েকজন গেটের সামনে দাঁড়িয়ে থাকাবস্থায় দেখতে পেল সে।
সবার হাতে লাল গোলাপের মালা। দারোয়ান গাড়ির দরজা খুলে দিতেই নিলে ফায়ান থামিয়ে নিজেই দরজা খুলে গাড়ি থেকে নেমে এলো। ফায়ান নামার সাথে সাথেই তাহমিদ, অভিক, নাদিম, রিফাত, ফারহা, আফরিদ, মনির, শুভ একে একে সবাই মালা পরিয়ে দিল ফায়ানের গলায়, যার ফলে মালাগুলো দিয়ে ফায়ানের মুখ পর্যন্ত ঢেকে গেল। ফায়ান একটানে সব মালা খুলিয়ে হাতে পেঁচিয়ে নিল, তারপর ভেতরে যাওয়ার জন্য পা বাড়ালো। কিরে ভাই, আমাদের সাথে কথা না বলেই চলে গেল? এ কি রে? অভিকের কথা শুনে তাহমিদ চোখ মুখ কুঁচকে তাকালো তার দিকে। তারপর অভিকের ঘাড়ে নিজের ডান হাত চেপে ধরে বলল, অপেক্ষা কর, রাতে আসবে আমাদের কাছে। আপাতত চল এখান থেকে, অনেক ধকল গেছে, একটু রেস্ট নেই। অভিক ঠোঁট বাঁকিয়ে তাহমিদের গাড়িতে উঠে বসলো। নাদিম ও রিফাতকে বাইকের পেছনে চড়ে বসলো। তারা যেতেই আফরিদরা বাড়ির ভেতরে চলে এলো। তাদের তো বিশ্বাসই হচ্ছে না, ফায়ান ভাই সোজা মন্ত্রী, পার্টি তো রাখতেই হবে। এসব ভাবতে ভাবতে ছয় ভেড়ার ছানা খান বিলায় প্রবেশ করলো। ড্রয়িং রুমে থমথমে মুখে সোফায় বসে আছে ফিরোজ খান। গাল দুটো ফুলে আছে, মনে হয় কেউ টমেটো রেখে দিয়েছে দুটো গালে। নিশ্চয়ই এখানে কিছু হয়েছে, না হয় এভাবে গাল ফুলিয়ে বসে থাকবে কেন ফিরোজ খান? ফিরোজ খানের সাথে আবার লাগেনি তো? পাশেই সোনালি আর মোহনা মুখ টিপে হাসছেন, যেন অনেক কষ্টে হাসি আটকে রেখেছেন। আরেকটু হলেই ফুরুত করে উচ্চস্বরে হাসতে শুরু করবে। ব্যাপারটা সত্যি জটিল। তবে বেলকুনিতে দেয়ালের সাথে হেলান দিয়ে বসে আছে আরিমা, চোখ দুটো বন্ধ। আজকাল অশান্তিতে কেমন হাঁসফাঁস লাগে, বুঝে উঠতে পারে না সে তার নিয়তি কী, তার জীবন কোন দিকে গড়াচ্ছে সেটাও আরিমার আয়ত্তে নেই। ফারহান কি তাকে মেনে নিয়েছে? কিন্তু সেটা তো কস্মিনকালেও সম্ভব না। ফায়ান তাকে মেনে নেবে না, না নিতে পারে না। এ অনিশ্চিত জীবন নিয়ে আরিমা যাবে কোথায়? তার কপালে কি একটু সুখ নেই? সে কি এভাবেই অন্যের ঘরে বোঝা হয়ে ঘুরে বেড়াবে? আরিমা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে তার কি করা উচিত। মুহূর্তেই গাল বেয়ে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল আরিমার। ঠোঁট দুটো অবিরত কেঁপে চলেছে। সে কাঁদবে না, কাঁদতে চায় না। আচমকা কারো হ্যাঁচকা টানে চোখ মেলে তাকালো আরিমা। ততক্ষণে ফায়ান তার হ্যাঁচকা টান দিয়ে নিজের সাথে মিশিয়ে নিয়েছে। কি ব্যাপার, কাঁদছো কেন? কোনো সমস্যা? ফায়ানের শান্ত কণ্ঠের বাণীতে আরিমার কানে গেল না। সে চোখ বন্ধ করে ফায়ানের পারফিউমের ঘ্রাণ নিচ্ছে। এতটা স্নিগ্ধ সেই ঘ্রাণ। আরিমার থেকে উত্তর না পেয়ে ফায়ান মৃদু হাসল। এরপর আরিমার গালে দু হাত রেখে নিজের আরও কাছে টেনে নিল ফায়ান। আরিমা থেমে থেমে কেঁপে উঠছে, যা দেখে ভালোই মজা পাচ্ছে ফায়ান। তার চোখে মুখে দুষ্টুমি ভর করে আছে। ফায়ানের আবেগে পানি ঢেলে আরিমা জঘন্য একটা কথা বলল। আরিমার কাছে কী রকম জানা নেই, তবে ফায়ানের কাছে এটা জঘন্য ছাড়া আর কিছুই না। আমি ডিভোর্স চাই। ফায়ান কিছুক্ষণ আরিমার মুখশ্রীর দিকে তাকিয়ে রইল। আরিমা চোখ বন্ধ করে রেখেছে। বুকটা ধুরু ধুরু করে কাঁপছে তার। ভেতরে কি চলছে সেটা সে ছাড়া আর কে জানে। ফায়ান আকস্মিক আরিমার গালে একটা চড় লাগিয়ে দিল। আরিমা ধুলে পড়ে যেতে নিলে ফারহান আবারও টান দিয়ে আরিমাকে নিজের বুকের উপর ফেলল। আরিমার ঘাড়ে এক হাত রেখে নিজের দিকে এগিয়ে আনলো। হঠাৎ করে আরিমা নরম ঠোঁটের ভাঁজে ফায়ানের পুরুষালী ঠোঁটজোড়া চেপে ধরল ফায়ান। আরিমা চোখ ঠোঁট খিচে বন্ধ করে নিল। এক হাতে ফায়ানের কোমরে কাছে রেখে আরেক হাত ফায়ানের বুকের পাঞ্জাবি চেপে ধরল। ঠিকঠাকভাবে শ্বাস না নেওয়ার কারণে আরিমা বুকটা ওঠানামা করছে। একটু অক্সিজেনের প্রয়োজন তার, কিন্তু ফায়ান ছাড়ার পাত্র নয়। মনে হচ্ছে সে তার ঠিকানা খুঁজে পেয়েছে। আরিমার নরম ঠোঁটজোড়া নিজের দখলে নিয়ে ইচ্ছে মতো চুমু খাচ্ছে। আরিমার নড়াচড়া দেখে ফায়ান মেয়েটার চিবুক এক হাত চেপে ধরল, অপর হাতে কোমরে জোরে চাপ দিল। আরিমা ব্যথা আর্তনাদ করতে পারল না। তার ঠোঁটজোড়া ফায়ানের আয়ত্তে, নিজের সম্পত্তি মনে করে হামলা চালিয়েছে। আরিমা চোখ বন্ধ করে নিয়েছে, চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে। এদিকে এই প্রথম প্রিয় মানুষটার স্পর্শে এসে ফায়ান কন্ট্রোললেস হয়ে যাচ্ছে। আরিমার ঠোঁটজোড়া যেন অমৃত লাগছে তার কাছে। ছাড়তেই ইচ্ছে করছে না। বুকের ভেতর দুমড়ে মুচড়ে যাচ্ছে। ভেতরে ভেতরে অজানা সুখ এসে হানা দিচ্ছে। সেই মুহূর্তে আরিমার অবস্থা দেখে ছেড়ে দিল সে আরিমাকে। ফায়ানের থেকে ছাড়া পেয়ে আরিমা জোরে জোরে শ্বাস নিচ্ছে। বুকে এক হাত রেখে জোরে জোরে কাশছে। ঠোঁট জ্বলছে ভীষণ। ফায়ান কি তাকে মানুষ মনে করে না? এভাবে কেউ? আরিমার লাল হয়ে যাওয়া মুখশ্রীর দিকে তাকিয়ে ফায়ান বাঁকা হেসে বলল, ওয়াও জান, তোমার ঠোঁট এত মিষ্টি, আগে জানলে কবেই না খেয়ে নিতাম। এখন তো আফসোস হচ্ছে। আসো, কাছে আসো, আরেকটা চুমু খাই।
বলেই ঠোঁট দুটো পাপ্পি স্টাইলে করলো ফায়ান। তা দেখে আরিমা চোখ পাকিয়ে তাকিয়ে থেকে দৌড়ে বেরিয়ে এলো বেলকনি থেকে, তারপর সোজা নিচে। আরিমাকে এভাবে আলো থালা ভঙ্গিতে পালাতে দেখে ফায়ান ফিক করে হেসে দিল। হাসতে হাসতে বলল, কোথায় যাচ্ছ? আরেকটা চুমু খাবো, আসো না। এবার আস্তে আস্তে বিউটিফুল করে চুমু খাবো। আরিমা ফায়ানের কথা শুনলে তো? সে বহুক্ষণ আগে যান বাঁচিয়ে পালিয়েছে, আর ফায়ানের সামনে আসবে না। এ লোকটা অসভ্য রকমের বেয়াদব, সাথে লুচুও।